নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউনিট সেভেনের প্রবন্ধ। এখানে নেট সেটের প্রশ্নের যে নতুন প্যাটার্ন এসেছে বা প্যাটার্নে প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলো আমরা তখনই বুঝতে পারবো যদি আমরা প্রিভিয়াস ইয়ার সলভ করি। এখানে আমি বিগত বছরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি ইউনিট সেভেন থেকে, অর্থাৎ প্রবন্ধ থেকে। এখানে নতুন প্যাটার্ন যেগুলো দিয়েছে সঠিক করতে গেলে কিভাবে করতে হবে, এই প্রশ্নগুলো আপনারা উত্তর করতে করতেই বুঝতে পারবেন। আজকে এই প্রশ্নগুলোর উত্তর আপনারা করবেন এবং নেক্সট দিন আমি এর সঠিক উত্তর আলোচনা করব। আমি অ্যান্সারগুলোকে হাইড করে দিয়েছি যাতে আপনারা নিজেরা উত্তরটা করেন। প্রথম যে প্রশ্নটা দেখুন, আমি একটু বড় করে দিচ্ছি। বঙ্কিমচন্দ্র ও হরপ্রসাদ শাস্ত্রীর কয়েকটা পাঠ্য প্রবন্ধ থেকে নিচে কয়েকটা শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। এতে বলা হচ্ছে, আজকাল রাম শ্যাম যদু মধু যে সকল নাটক, এই যে জায়গাটা, এই দেখুন, উপন্যাস প্রেতন্যাস লিখেছিলেন তাহার নায়িকা মাত্রেই স্নেহশালিকা সতী। এটা বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। বি হচ্ছে নবন্যাস বলিতে গেলে, এই যে বি নম্বর দেখতে পাচ্ছেন, নবন্যাস বলিতে গেলে সংস্কৃতে নতুন গচ্ছিত ধনকেই বোঝায়। এটা শকুন্তলা, মিরান্দা ও ডেসডিমোনার প্রবন্ধ থেকে নেওয়া। সি হচ্ছে রফা বলিতে গেলে মকদ্দমা মিটাইতে মিটিয়ে ফেলাকে বলা হয়, মীমাংসা বলিলে সে অর্থ বোঝায় না। হরপ্রতা হরপ্রসাদ শাস্ত্রীর প্রবন্ধ থেকে নেওয়া, সি নম্বর বলা হয়েছে। আর ডি হচ্ছে রামায়ণ ও মহাভারত যেই সময় লিখিত হয়েছিল তখন পারিবারিক বন্ধন অত্যন্ত প্রবল, বঙ্গীয় যুবক ও তিন কবি প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ কোনটা কোনটা থেকে নেওয়া হয়েছে দেখুন, এটা মিক্স কোশ্চেন, আগের দিনও আমি আলোচনা করেছিলাম এনারা মিক্স কোশ্চেন নিয়ে। বঙ্কিমচন্দ্র এবং হরপ্রসাদ শাস্ত্রীর দুজনের প্রবন্ধ থেকে কিন্তু মিক্সড করে এসেছে। এবার এখানে আমাদেরকে কি করতে বলেছে, সঠিক মন্তব্য অর্থাৎ শুদ্ধ মন্তব্যটা লিখতে হবে। কোনটা হবে, এ বি সি নাকি বি সি ডি নাকি সি ডি এ নাকি ডি এ বি? এখন আমি এর উত্তর বলবো না, আপনারা নিজেরা করুন। খুব সোজা রয়েছে, আপনারা যদি বঙ্কিমচন্দ্র হরপ্রসাদ শাস্ত্রীর প্রবন্ধটা পড়ে থাকেন তাহলেই আপনারা এর উত্তর করতে পারবেন।
খুব বেশি প্রশ্ন কিন্তু নেই, সুতরাং পাড়ারই কথা এবং প্রশ্নগুলো খুব সোজা সোজা। বঙ্কিমচন্দ্র হরপ্রসাদ শাস্ত্রীর পাঠ্য প্রবন্ধ, এই যত প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে এবং প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কিন্তু আমাদের প্র্যাকটিস করতেই হবে, কারণ এই ধরনের কনসেপ্ট থেকে কিন্তু বারবার প্রশ্ন রিপিট করতে দেখা যায়। তাহলে কোনটা হবে উত্তরটা নিশ্চয়ই আপনারা করেছেন। আমি পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে দ্বিতীয় ইয়েতে দেখতে পাচ্ছেন। আচ্ছা, তত্ত্বান্বেষী মনে শতই প্রশ্ন জাগে। আচ্ছা, এটা কেন করলাম না, এটা একই ধরনের প্রশ্ন দুবার করে হয়ে গেছে, ঠিক আছে, তাই পরবর্তী প্রশ্নে যাচ্ছি। তত্ত্বান্বেষী মনে শতই প্রশ্ন জাগে, সৌন্দর্যের অবস্থিতি কোথায়? সে কি দৃশ্যবস্তুর ধর্ম না দ্রষ্টার মনোগত প্রতিক্রিয়া মাত্র? এইটা, এই যে কথাটা রয়েছে এটা কার প্রবন্ধে রয়েছে? অবনীন্দ্রনাথ ঠাকুর নাকি আবু সঈদ নাকি রামেন্দ্র সুন্দর নাকি হরপ্রসাদ শাস্ত্রী? আমি আজকে সেই প্রশ্নগুলোই তুলে দেওয়ার চেষ্টা করেছি যেগুলো মিক্স কোশ্চেন, যেগুলোর জন্য আমরা বুঝতে পারবো যে আমাদের প্রত্যেকের প্রবন্ধ বা প্রত্যেকের ছোট গল্প বা প্রত্যেকটা উপন্যাসই কিন্তু পড়তে হবে। এই প্রশ্ন তার বড় প্রমাণ। যদি আমরা এই চারজনের প্রবন্ধ না পড়ি তাহলে কিন্তু আমরা কমন পাবো না বা আমরা বুঝতে পারবো না কোথা থেকে দেওয়া হয়েছে। তত্ত্বান্বেষী মনে শতই প্রশ্ন জাগে, সৌন্দর্যের অবস্থিতি কোথায়? সেটা কি দৃশ্যবস্তুর ধর্ম না দ্রষ্টার মনোগত? আশা করি এই উত্তর যারা আপনারা পড়েছেন তারা পারছেন। পরের দিন আমি এর সঠিক উত্তর বলবো। আচ্ছা, নেক্সট চলে আসি পরের প্রশ্নে। নিচে পাঠ্যসূচির অন্তর্গত কয়েকটা প্রবন্ধ অনুসরণ করে একটু বড় করে দিলাম আমি। আচ্ছা, কয়েকটা শুদ্ধ অশুদ্ধ মন্তব্য, আবার একই ধরনের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যেখানে আমাদেরকে শুদ্ধ মন্তব্য খুঁজে বার করতে হবে। এ হচ্ছে রবীন্দ্রনাথের কৃতিত্ব এইখানে যে তিনি তার অপরাপর কাব্যের মতো করে তার জীবনকালকেও ছন্দে মিলে উপমায় ব্যঞ্জনায় কল্পনায় প্রসারে ও গভীরতায় একখানি গীতিকাব্যের ঐক্য দিয়েছেন। এটা হচ্ছে অন্নদাশঙ্কর রায়ের যে প্রবন্ধ রয়েছে সেখান থেকে নেওয়া। বি বলছে রবীন্দ্রনাথের পাঠক সংখ্যা আজ পর্যন্ত অল্প তার খ্যাতির তুলনায়, এটা বলেছেন বুদ্ধদেব বসু। সি বলছে রবীন্দ্রনাথকে রোম্যান্টিক কবি বলতেই হয়, রোম্যান্টিকতায় পরাকাষ্ঠা বললেও ভুল হয় না, বলছেন আবু সঈদ। চার নম্বর হচ্ছে রবীন্দ্রনাথের অনুভূতি যদি সুন্দর হয় এবং হাক্সলির অনুভূতি অসুন্দর নেই, তাতে কোনো নৈয়ায়িক বিসংবাদ এই মন্তব্যটি।
প্রমথ চৌধুরী। তাহলে আমরা কি দেখলাম, রবীন্দ্রনাথ সম্পর্কে মন্তব্য করছেন চারজন প্রাবন্ধিকের কথা বলছে, একটা অন্নদাশঙ্কর রায়, একটা হচ্ছে বুদ্ধদেব বসু, একটা হচ্ছে আবু সৈয়দ, আরেকজন হচ্ছে প্রমথ চৌধুরী। এবং কারা কোনটা সঠিক মন্তব্য আমাদেরকে খুঁজে বার করতে হবে। তাহলে আমরা যদি অন্নদাশঙ্কর রায় বা এদের যাদের চারজন প্রাবন্ধিকের নাম রয়েছে তাদের প্রবন্ধ যদি পড়ে থাকি তাহলে কিন্তু আমরা খুব সহজেই উত্তরটা করতে পারবো। নেক্সট প্রশ্নে আসছি। উপন্যাস বলিতে গল্প বোঝায়, কিন্তু ইংরেজিতে এক প্রকার উপন্যাস আছে, তাহার নাম হচ্ছে নোবেল। মন্তব্যটি পাঠ্য প্রবন্ধটির মধ্যে যেই লেখকের প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। একটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বি হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, সি হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী এবং ডি হচ্ছে প্রমথ চৌধুরী। এটা প্রথম হয়ে গেছে, এটা হবে প্রমথ চৌধুরী। আচ্ছা, তাহলে কি উপন্যাস বলিতে গল্প বুঝায়, কিন্তু ইংরেজিতে এক প্রকার উপন্যাস আছে তাহার নাম নোবেল। এই যে কথাটা, এই যে মন্তব্যটা কার প্রবন্ধে আমরা পাবো? আচ্ছা, এখানে যে কটা প্রশ্ন আমি তুলে দিয়েছি আবারও বলছি, এগুলো কিন্তু মিক্স কোশ্চেন। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো এই ট্রেন্ডটা কিন্তু নতুন ইউজিসি নেটের ক্ষেত্রে নতুন আমরা দেখতে পাচ্ছি, এই এক দুবার করে কিন্তু পরীক্ষায় আসছে, ঠিক আছে? এবং তার মানে আমরা আশা করব পরবর্তী সমস্ত এক্সামে এবং আমাদের যে সামনে পরীক্ষা তাতেও কিন্তু এই ধরনের প্রশ্ন আমরা পাবো। আশা করি উত্তরটা হয়েছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, জ্ঞান মানে কিনা বহুর মধ্যে, জ্ঞান মানে কিনা বহুর মধ্যে এক দেখা, যে সম্বন্ধে এই ঐক্য মানুষ পায় সেই সম্বন্ধটাকে নিয়ম বলে, এরই নাম প্রাকৃতিক নিয়ম। এই যে অংশটা, এটা কোন প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আচ্ছা, এর আগে আমরা কি দেখেছিলাম যে একটা উক্তি দিয়ে কোন প্রাবন্ধিক থেকে দেওয়া হয়েছিল বলা হয়েছিল। তার আগে দেখলাম কি রবীন্দ্রনাথের নিয়েই চারটে কথা কে বলেছে সেটা ছিল। আমরা কিন্তু পার্থক্য দেখতে পাচ্ছি যে এই মিক্স কোশ্চেনের মধ্যেও কত রকম ট্রেন্ড হচ্ছে। একটা হচ্ছে প্রাবন্ধিকদের নিয়ে আসছে, আরেকটা হচ্ছে আবার অনলি প্রবন্ধ থেকে দেওয়া হচ্ছে, আবার হচ্ছে একই ধরনের কথা চারজন প্রাবন্ধিক বলেছেন, সেই একই ধরনের কথা লিখে দিয়ে চারটে প্রাবন্ধিকের নাম দিয়ে দেওয়া হচ্ছে। আমরা কিন্তু এরকম দেখতে পেলাম। তাহলে কি কোনটা হবে, সৌন্দর্য তত্ত্ব না নিয়মের রাজত্ব না পরিণামবাদ প্রাচ্য ও পাশ্চাত্য নাকি দৃষ্টি ও সৃষ্টি বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী? ঠিক আছে, কোনটা হবে আপনারা বলুন। জ্ঞান মানে কি না বহুর মধ্যে এক দেখা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা। যেই সম্বন্ধে এই ঐক্য মানুষ পায় সেই সম্বন্ধটাকেই নিয়ম বলে। এটাই হচ্ছে প্রাকৃতিক নিয়ম। তাহলে এই কথাটা কোন প্রবন্ধে রয়েছে বা কোন প্রাবন্ধিক বলেছেন যদি আমরা মনে করতে পারি, তাহলে সেই প্রাবন্ধিক কোন প্রবন্ধে বলেছেন সেটাও আমরা মনে করতে পারবো। এইভাবেও কিন্তু আমরা ভাবতে পারি, তাই জন্যই এই প্রশ্নগুলো তুলে ধরা। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। এটাই সম্ভবত শেষ প্রশ্ন মিক্স প্রশ্নের মধ্যে। নিচের পাঠ্য প্রবন্ধগুলো অনুসরণে শুদ্ধ অশুদ্ধ দেওয়া রয়েছে। আচ্ছা, বিশ্বজগতের রংটা ফুটফুটে গোলাপিও নয়, চটচটে কালোও নয়, এই কথাটা রয়েছে অমঙ্গল বোধ ও আধুনিক কবিতা থেকে। তারপরে হচ্ছে তত্ত্বান্বেষী মনে শতই প্রশ্ন জাগে, সৌন্দর্যের অবস্থিতি কোথায়? সে কি দৃশ্যবস্তুর ধর্ম না স্রষ্টার মনোগত প্রতিক্রিয়া মাত্র? সুন্দর ও বাস্তব প্রবন্ধ থেকে উদ্ধৃত। ঠিক কি ভুল সেটা আমাদের বের করতে হবে। সি বলছে সৌন্দর্য উপভোগের ক্ষমতা মানব জীবনের প্রধান সম্পত্তি, সৌন্দর্য তত্ত্ব প্রবন্ধ থেকে এটা নেওয়া হয়েছে। ঠিক কি ভুল বার করতে হবে। ডি বলছে আয়নাতে যেমন নিজের নিজের চেহারা, তেমনি মনের দর্পণেও আমরা প্রত্যেকে নিজের মনোমতো মনোমতকেই সুন্দর দেখি, দৃষ্টি সৃষ্টি থেকে বলা হচ্ছে। ই দেখুন পাঁচখানা অপশান দিচ্ছে এখানে। ই হচ্ছে অরূপকে রূপ দিয়ে, অসুন্দরকে সুন্দর করে, অবলাকে সুর দিয়ে, ছবিকে প্রাণ, রংহীনকে রং দিয়ে চলল মানুষ, সৌন্দর্যের সন্ধান প্রবন্ধ থেকে উদ্ধৃত। সম্ভবত এখানে তিনটে অপশানই দিয়েছি। আচ্ছা, তার মানে তিনটে অপশানের মধ্যেই উত্তর রয়েছে। কোনো একটা লাস্ট অপশান হয়তো আমি স্কিপ করে গেছি। তাহলে কোনটা সঠিক উত্তর হবে আমাদেরকে বলতে হবে। এ বি সি নাকি বি সি ডি নাকি সি ডি ই। প্রত্যেকটা প্রশ্ন করার জন্য এক মিনিট আমরা দিতে পারি, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। আমাদের ওভাবেই প্রিপারেশানটা নিতে হবে, তার বেশি দিলে কিন্তু আমরা পরীক্ষায় শেষ করতে পারবো না। শেষ পর্যন্ত ডিআই বা অন্য কিছু করতে গিয়ে কিন্তু একটা প্যানিক কাজ করবে, কারণ ওখানে আমাদের যথেষ্ট সময় চলে যায়। আর দেখুন এই প্রশ্নগুলো আসছে কতটা লেন্দি প্রশ্ন, একটা দু নম্বরের প্রশ্ন উত্তর করতে গিয়ে আমাদের এই পাঁচখানা প্রথমত পড়তে হবে, পড়ে প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু ভাবতে হবে। তাই প্রবন্ধগুলো যদি আমি ইনডেপথ খুব ভালো করে না পড়ি তাহলে কিন্তু এই উত্তর করাটা খুব ক্রিটিক্যাল হয়ে যায়। আচ্ছা, আশা করি আপনারা উত্তরটা করতে পেরেছেন। কোনটা হবে আপনারা লিখে রাখুন, আপনারা আমাকে কমেন্টে জানান। আমি নেক্সট দিন এই প্রত্যেকটা সঠিক উত্তর জানিয়ে দেব।
আজকের এই মিক্স কোশ্চেন এইটুকুই ছিল, এইগুলোই এই কটাই মিক্স কোশ্চেন আমরা মোটামুটি পেয়েছি। প্রথম দিকের যে পরীক্ষাগুলো হতো সেখানে কিন্তু এই ধরনের প্রশ্ন আমরা আসতে দেখিনি, মোটামুটি উনিশ কুড়ি একুশের দিকেও পাইনি, বাইশের দিকেও সম্ভবত পাইনি, এই তেইশ চব্বিশের দিকে কিন্তু আমরা এই ধরনের প্রশ্ন দেখতে পাচ্ছি। তাই এটা কিন্তু এখন নতুন ট্রেন্ড, এই ধরনের প্রশ্ন আমাদেরকে করতে হবে। আচ্ছা, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা প্রয়োজনও পড়বে না, পরের দিন আমি নিজেই এর সঠিক উত্তরগুলো কোনটা কোনটা হবে বলে দেব। আপনারা কমেন্টে আমাকে উত্তরগুলো জানাতে পারেন সঠিক উত্তর কী হবে। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ছিল, মানে এরকম ধরনের ট্রেন্ড কিন্তু আমরা দেখব। কীরকম দেখব? আমরা প্রত্যেকটা প্রবন্ধ পড়ব এবং পড়ে কিছু কনসেপ্ট পাবো যেখানে প্রত্যেক প্রাবন্ধিক ওই একটা টপিকের ওপরই কথা বলছেন, ভাষা হোক, সাধু ভাষা, চলিত ভাষা হোক, যে কোনো কিছু। ওই জায়গাগুলো কিন্তু আমাদেরকে ভীষণ মন দিয়ে পড়তে হবে, কারণ এই ধরনের প্রশ্ন কিন্তু সেক্ষেত্রে আসতে পারে যে একই ধরনের উক্তি বা একই ধরনের বিষয় নিয়ে কথা হচ্ছে কিন্তু নানান প্রাবন্ধিক কথা বলছেন, তাহলে কে কোন কথাটা বলছেন এই জায়গাটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এবারের পরীক্ষার জন্য। কেন? কারণ এই রবীন্দ্রনাথের এই বিষয়টা থেকে কিন্তু আমরা এটা অনুমান করতে পারি পরবর্তীকালে এরম ধরনেরই রবীন্দ্রনাথকে না দিয়ে অন্য কোনো বিষয় বা অন্য কোনো নাম দিয়ে বসিয়ে দিতেই দিতে পারে। আচ্ছা, তাহলে এই গেল আজকের বিষয়। এবং মিক্স কোশ্চেন যেগুলো আসছে, আমি এর আগের দিন যখন ইউনিট ফাইভের পরীক্ষা নিয়েছিলাম ছোট গল্প, সেখানে আমি অলরেডি আলোচনা করেছিলাম যে কোন কোন ধরনের প্রশ্ন আসছে, সেটাই কিন্তু এই ইউনিট সেভেনও ইনক্লুডিং। তাই আজকে আর নতুন করে আমি সেই বিষয়টা আপনাদের সামনে দেখালাম না। আচ্ছা, আগের ভিডিওর লিঙ্কটাও আমি এখানে দিয়ে দেব, যেখানে আমি ইউনিট ফাইভের পরীক্ষা নিয়েছি এবং আলোচনা করেছি, সেটাও আপনারা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের সেই বিষয়েও কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। Thank you সকলকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এভাবেই ক্লাস করতে থাকুন, পরীক্ষা দিন এবং মন দিয়ে পড়াশুনো করুন। ধন্যবাদ।